আসসালামু আলাইকুম। তো আমি আজকে আর্টিকেল নিয়ে কথা বলবো। যাদের আর্টিকেলের সমস্যা আছে, মানে এ অ্যান্ড the আর্টিকেলে যাদের সমস্যা আছে, আমার প্লে লিস্টে আর্টিকেলের ভিডিও আছে, আপনি দেখবেন। ভিডিও দেখার পরে আর্টিকেল যদি না পারেন আমাকে নক দিবেন। তো দেখেন, আমি একদম সুন্দরভাবে বুঝাইছি, মানে কোনো ওই গদ বাঁধা মানে প্রচলিত বইয়ের মতো রুল রুল আকারে দেই নাই। আমার ভিডিওগুলো দেখলে আশা করি ভালো লাগবে আর্টিকেলের। দেখেন আর্টিকেল পদাসিত অব্যয়, what are called a and the, মানে এ অ্যান্ড দাকে কি বলা হয়? আর্টিকেল বলা হয়। Article is used based on, মানে আর্টিকেল আসলে কিসের উপর ডিপেন্ড করে বসে? এটা হচ্ছে প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণের উপর নির্ভর উচ্চারণের উপর নির্ভর করে বসে। What type of article is the, the কোন প্রকার আর্টিকেল? আর্টিকেল হচ্ছে ডেফিনিট আর্টিকেল, কারণ আমরা জানি আর্টিকেল দুই প্রকার, একটা ডেফিনিট, একটা হচ্ছে ইনডিফিনিট। এই দাকে বলা হয় ডেফিনিট মানে নির্দিষ্ট আর্টিকেল, আর এ এবং এনকে, এদের এ এবং এনকে, এদের এই দুইটা এ এবং এন, হ্যাঁ, এই এ এবং এনকে বলা হয় ইনডিফিনিট আর্টিকেল। আশা করি বুঝতে পারছেন। What is the most frequently used English word in writing, মানে কি বলতেছে, what is the most frequently used in English word in writing. English লেখার জন্য বেশি দরকার কি? দা, নির্দিষ্ট। He went to gap hospital, he went to gap hospital because he had gap heart attack. তাহলে he went to, এখানে দেখেন কোনো আর্টিকেল বসবে না, বুঝতে পারছেন? এখানে কোনো আর্টিকেল বসবে না। কেন বসবে না তার বিস্তারিত ব্যাখ্যা আমি এখানে বলতেছি না, আমার প্লেলিস্টে গেলে বুঝতে পারবেন। He had a heart attack, বুঝতে পারছেন? এই যে রোগের আগে আসলে সাধারণত একটা আর্টিকেল বসে, এই রোগের আগে এ বসে, অথবা মনে রাখতে পারেন কনসেন্ট আগে এ বসে। He leads gap a most unhappy, তাহলে he leads gap a most unhappy, এখানে আর্টিকেল অ্যান্সার হবে এ। এরপরে দেখেন, আসলে আমার আর্টিকেলের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো একটু দেখবেন। এই ভিডিওগুলো দেখলে ইনশাআল্লাহ আর সমস্যা হওয়ার কথা না, একদমই সমস্যা হবে না। তো আমি পরবর্তী জিনিসটা দেখাইতেছি আপনাদের। দেখেন the thief, দেখেন লেখা the king left here air. তো দেখেন এই যে এখানে এইচের উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় তাহলে তার আগে অ্যান বসে, বুঝতে পারছেন? আর এমনিতে এইচের পরে মানে পাঁচটা ভাওয়েল আসলে তার আগে অ্যান বসে, বুঝতে পারছেন? একটা সহজ ট্রিক্স আমি আপনাদের বলছিলাম যে অ্যান বসে যদি গ্যাপের পরে যে শব্দ আছে ই অ এ আ, এই পাঁচটা সাউন্ড আসলে অ্যান বসে। তাহলে এখানে এয়ার, তাহলে অ্যান আসছে, তাহলে অ্যান বসবে। He is gap M B B S, তাহলে দেখেন যে সংক্ষিপ্ত নামের আগে কি বসে? অ্যান বসে। দেখেন this is gap unique, তাহলে ইউ এর উচ্চারণ ইউর মতো হলে তার আগে আর্টিকেল কি বসে? এ বসে। আমার ভাই আর্টিকেলের ভিডিও দেখেন, আমি যে যেভাবে বলতেছি এর থেকে হাজার লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন গুণ বিলিয়ন গুণ সহজভাবে আমি আর্টিকেল পড়াইছি। আপনারা আমার প্লে লিস্টে যান, আপনাদের কাছে অনুরোধ থাকলো আর্টিকেল না বুঝলে আমার প্লে লিস্টে যান।
আচ্ছা, এরপরে he is F R C S, তাহলে এখানে যে সংক্ষিপ্ত নামের আগে কি বসে দেখবেন অ্যান বসে। এটা যে সংক্ষিপ্তটা আপনি কিভাবে বুঝবেন, মনে রাখবেন যে গ্যাপের পরে যে ওই লেটারগুলো আছে সবগুলো ক্যাপিটাল লেটার আছে, তার মানে বুঝবেন ওটা ওটা কোনো একটা অ্যাব্রিভিয়েশন বা কোনো একটা মানে বড় প্রতিষ্ঠান বা কোনো একটা নামের সংক্ষিপ্ত রূপ যদি বড় হাতের থাকে, এ সহজ ট্রিক্স। এরপর দেখেন he is dramatist of the of the day, তাহলে he is dramatist of the day, তাহলে এখানে কি বসবে, এখানে আসলে গ্যাপ দেয় নাই, তাই এখানে বসবে হচ্ছে দা। এই ড্রামাটিস্টটা আগে গ্যাপ ছিল তাই the. England is gap European country, তাহলে ইংল্যান্ড is a European. কেন ইউরোপিয়ান? এই যে যখন দেখবেন যে দুইটা ভাওয়েল পাশাপাশি আছে, মানে আমি এটা বলতেছি না যে ইউ এর উচ্চারণ ইউর মতোই হচ্ছে, দেখেন এখানে ইউ একটা ভাওয়েল, you একটা ভাওয়েল, আপনারা জানেন A E I O U পাঁচটা ভাওয়েল আছে, তো শব্দের শুরুতে যদি দুইটা ভাওয়েল এক জায়গায় থাকে তাহলে তার আগে এ বসে, বুঝতে পারছেন? এই হলো কাহিনী। This is gap useful book for reference, তাহলে দেখেন গ্যাপের পরে যে ইউজফুল, your উচ্চারণ ইউর মতোই হচ্ছে, তার জন্য আর্টিকেল এ বসছে। আমি এভাবে যদিও পড়াই নেই, আমি ট্রিক্সে পড়াইছি, ভিডিওগুলো দেখবেন please. He lives gap comfortable life, তাহলে এই যে গ্যাপের পরে সি হচ্ছে কনসোনেন্ট, এর জন্য আর্টিকেল এ বসছে। হি প্রিফার্স is European, একই কথা, এই যে দুইটা ভাওয়েল পাশাপাশি আসলে তার আগে এ বসে, তাহলে ইউরোপিয়ান। এখানে দেখেন ইংলিশ স্পিক ইংলিশ, তাহলে এখানে ইংলিশ ভাষার নামের আগে কি বসে, এই যে দা বসে, জাতি ভাষা জাতি এগুলো সম্প্রদায়গুলো দা বসে। দেখেন at the at last the best in him got gap upper hand, তাহলে এখানে the upper hand. He is European, আবার সেই ইউরোপিয়ান আসছে, দুইটা ভাওয়েল মানে এ বসবে। মিটার is gap unit, তাহলে ইউর উচ্চারণ ইউর মতোই হচ্ছে, তার মানে আর্টিকেল এ বসবে। অনেস্টি is, এখানে যে দা বসবে, কারণ এই যে আপনারা সবসময় মনে রাখবেন এই গ্যাপের পরে যদি একটা অ্যাজেক্টিভ আসে, যে বেস্টটা হচ্ছে কোনো ওয়ার্ডের শেষে ইএসটি থাকলে সেটা অ্যাজেক্টিভ হয়, এটা সুপারলেটিভ ডিগ্রি। হ্যাঁ, যখন আপনারা দেখবেন যে গ্যাপের পরে মোস্ট আছে, বেস্ট আছে, হ্যাঁ, এগুলোর পরে সবসময় আগে কি বসে, আর্টিকেল দা বসে, বুঝতে পারছেন? আচ্ছা, gap airport is a busy place, তাহলে এয়ারপোর্ট কি নির্দিষ্ট করে বুঝাইতেছে, তাহলে দা, এই হলো বিষয়। এরপর দেখেন Dhaka is on gap Buriganga, তাহলে ঢাকা কিসের কাছে অবস্থিত, এই যে বুড়িগঙ্গা নদীর কাছে অবস্থিত, নির্দিষ্ট the. Gap Lake Chilika is in Orissa, তাহলে দেখেন এখানে what will be the correct article in the gap, তাহলে এখানে কোনো আর্টিকেলই বসবে না, ক্রস আর্টিকেলের ব্যবহার আছে, দেখে নিন। Gap dog is a faithful animal, তাহলে মানে কোনটা বিশ্বস্ত, মানে বিশ্বস্ত প্রাণী, এই যে কুত্তা মানে কুকুরটা, তাহলে কুত্তা যেহেতু বিশ্বস্ত প্রাণী তাহলে কুত্তার আগে নির্দিষ্ট, তাই দা বসছে, কুত্তা মানে কুকুর, বুঝতে পারছেন? আপনার আবার আমি গ্রামের ছেলে তো, আবার ভাইবেন না কুত্তা আবার কি জিনিস, খায় না মাথায় দেয়।
আচ্ছা, তাহলে হচ্ছে he speaks English likes, he speaks English like কে ইংলিশের আগে সবসময় মনে রাখবেন দা বসে, যদিও প্রসের ব্যবহার আছে। যাই হোক, gap lion is ferocious animal, আসলে সিংহ একটা হিংস্র প্রাণী না, তাহলে হিংস্র প্রাণীটা কে? সিংহ নির্দিষ্ট করে বুঝাইতেছে, তাহলে নির্দিষ্ট বুঝাইতে দা বসে। The more he gets gap the more he wants, তাহলে এখানে দা বসবে। মনে রাখবেন যে এই যে একটা নিয়ম আছে যে গ্যাপের, এই দেখেন এখানে যদি একটা দা থাকতো, দেখেন এই যে প্রথম দা যে আছে, প্রথম দার পরে যে ওয়ার্ড আছে পরবর্তী গ্যাপের পরে যদি সেই একই সেম ওয়ার্ড যদি থাকে, দেখেন এই দুটো যদি সেম ওয়ার্ড থাকে তাহলে এই জায়গায় কি বসবে? দা বসবে। আশা করি বুঝতে পারছেন। I saw one eyed man, তাহলে ওই যে যখন দেখবেন আমি একটা সোজা কথা বলে দিই, গ্যাপের পরে যদি ওয়ান থাকে বাই ওয়ান, গ্যাপের আগে ওয়ান থাকে তার আগে এমনিতেই বসে, ঠিক আছে, গ্যাপের পরে ওয়ান থাকে তার আগেই বসে। তাহলে দেখেন Padma is the longest river in Bangladesh, মানে বাংলাদেশে একটা একটা কি একটা দীর্ঘতম বা বৃহত্তম নদীর নাম কি? পদ্মা, তাই না? তাহলে পদ্মাকে নির্দিষ্ট করে বোঝাচ্ছে, তাহলে নির্দিষ্ট করে বোঝালে কি বসে? দা বসে। অথবা আপনি আরেকভাবে মনে রাখতে পারেন, দুনিয়াতে যায় একটা আছে তার আগে দা বসে, সহজ কথা, দুনিয়াতে যায় একটা আছে, তাহলে পদ্মা কি আর দুই তিনটা আছে? যেরকম আপনারা দেখেন বিভিন্ন ছবি এক মানে দুই তিনটা হয়, যেমন পাগলু ওয়ান পাগলু টু, হ্যাঁ এরকম দেখছেন না? তো এরকম তো পদ্মা ওয়ান পদ্মা টু নাই, তাহলে দুনিয়াতে যায় একটা আছে তার আগে দা বসে, তাহলে পদ্মা যেহেতু একটা আছে তার আগে দা বসছে, এই জন্য। You are gap pride of Bangladesh, তাহলে ইউ আর এই যে কি বলছি, এই যে একটা রুল আছে, এই যে প্রাইড হচ্ছে নাউন, বুঝতে পারছেন, নাউনের পরে অফ, তাহলে একটা রুল আছে যে দা প্লাস, খুবই important, the plus noun plus of. দেখেন এখানে আমি এক ঢিলে তিন ফাঁকি হয়, তাহলে দেখেন গ্যাপের পরে যে অফ আছে তার আগে নাউন আছে, তাহলে এখানে কি বসবে? এখানে দা বসবে, বুঝতে পারছেন, the plus noun plus of. আবার আপনি যখন preposition করতে যাবেন দেখেন দা নাউন থাকলে তারপরে অফ বসবে। আপনি যখন কোনো একটা গ্যাপ ফিলিং করতে যাচ্ছেন দেখবেন যে গ্যাপের এই ধরেন গ্যাপ আছে, গ্যাপের আগে ধরেন যে দা আছে তারপরে অফ আসতে আমরা এখানে নাউন বসবে, বিষয়টা এরকম। আচ্ছা দেখেন এরপরে I decided, হ্যাঁ I decided to go for dash walk with my friends as I need some exercise, তাহলে যে ওয়াক কনসোনেন্টটাকে বসে। এরপরে দেখেন he received gap want, এই যে ডাব্লু কনসোনেন্ট তার আর্টিকেল এ বসছে। আশা করি বুঝতে পারছেন ভিডিওগুলো। তো সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।